রাজ কচুরি।
রাজ কচুরি মানে এটা রাজারা খেত। আমাদের এখানে লটারি আছে।
2 3 স্টার্ট।
2 3।
হুম হুম। কেমন?
অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আরো আশা করি আপনারা আরো ভালো হয়ে যাবেন আজকের আমাদের একটি মজার চ্যালেঞ্জ দেখলে। মজার চ্যালেঞ্জটি যেটাকে নিয়ে তার নামটি একটু বলে দাও।
রাজ কচুরি।
রাজ কচুরি মানে এটা রাজারা খেত। কারা বলে? দোকানদাররা, আমরা না। তারা বলে রাজ কচুরি, রাজ কচুরি।
হ্যাঁ।
আমি নামটা ভুলে যাই। তা এটা রাজারা নাকি খেত, তাহলে মনে হয় আমরাও রাজা। না, মনে হয় আমার দাদা ছিল রাজা, তাই তো? তোমার দাদা কি রাজা ছিল?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
সত্যি না চাপা মারতেছ?
না না না, সত্যি।
আচ্ছা ঠিক আছে, ওর দাদা রাজা ছিল আর আমার দাদা হতে পারে প্রজা ছিল। তাহলে আজকে আমরা এটা খেয়ে হয়ে যাব রাজা, আর উনি হয়ে যাবে প্রজা।
রানী। হ্যাঁ, রানী। উনি রানী, আপনার প্রজা।
প্রজা হবা। আচ্ছা ঠিক আছে, আজকে আমাদের যে হেরে যাবে এখানে দুজনের মধ্যে, তার জন্য রয়েছে পানিশমেন্ট, সেটা লটারির মাধ্যমে আগের পর্বের মতো দেখবেন আমাদের এখানে লটারি আছে। লটারিতে কি পানিশমেন্ট থাকে সেটা ধার্য করবে আমাদের এটা চ্যালেঞ্জ করার পর। আসুন আমরা শুরু করে দেই, এটা কে কার আগে খেতে পারে, তাই তো? তাহলে কাউন্টডাউন শুরু হয়ে যাক। তাহলে ready, 1 2 3,
Ready, 1 2 3 start.
বিসমিল্লাহ।
হুম হুম। ঝাল আছে। সস।
দশটা দাও। অসাধারণ লাগছে।
উঠাইতেই পারিনি।
এটা পুরোপুরি একজনের খেতে আসলে খুব টাফ।
হুম। বড়।
দর্শক,
হুম। না।
খানা।
রাতের বেলা খাবার খাওয়া যাবে না।
আমার এই অল্প একটু ছিল,
আমি উইন হয়েছি।
আমার অল্প একটু ছিল।
কেন তুমি আজকে হেরে যাওয়ার কারণটা কি এটা বলো?
আমার রাজ কচুরির আমার সব আইটেম বেশি বেশি করে দিছে মনে হয়।
তোমারটা কম ছিল, তোমারটা বেড়ে গেছে।
আপনারা টক দইও কম ছিল, আমারটা বেশি ছিল, আমারটা বড় ছিল।
নাচতে না নাড়লে উঠান বাঁকা
হ্যাঁ হ্যাঁ, কেন আমি কয়বার দিচ্ছি?
দিচ্ছে, ভালো কথা, আজকে যেতে নাই।
হ্যাঁ, তা আমি কি বললাম যে আমার রাজ কচুরি
এর আগে দর্শক আমি পানিশমেন্ট খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে গেছে। কাঁচামরিচ, গুঁড়া হলুদ, গুঁড়া হলুদ দুইবার, তারপর আরো কি কি কাঁকড়াল, করলা, এগুলো আমার সে খাওয়াইছে।
কাঁকরোল করলা।
চলুন দর্শক আমরা এগুলো পরিষ্কার করে, তুমি এটা খেয়ে নাও, পরিষ্কার করে পানিশমেন্টে সে আর খাবে না, সে বোঝাই যাচ্ছে এগুলো মানে এতটুকু বাড়তি।
আরে আমারটা বড় ছিল, আমার টক দই মগ দইও বেশি ছিল।
আচ্ছা ঠিক আছে, চলুন পানিশমেন্টে ফিরে যায়। রাজাদের রাজারা খায়, রানী সে রানী কি হবে, হয়ে গেছে প্রজা চাকরানি। লটারি হবে আজকে,
এত ব্যাটকানের কিছু হয় নাই।
আমার খুব আনন্দ হচ্ছে
আপনি পানিশমেন্ট খাইছেন কয়বার?
আজকে। তুমি খাচ্ছ, এই যে দেখাচ্ছি দর্শক, লটারি টানা শুরু র্যান্ডম সিলেকশনের মাধ্যমে, না র্যান্ডম না, এটা লটারি, সরাসরি লটারির মাধ্যমে। আমার এখানে কোকন রাখা আছে, টানা হবে। তাহলে তোমার লটারি তুমি টানো, পরে বলবে যে আমি আবার সমস্যা করছি। লটারি টানা হয়েছে।
কাঁচা সবজি
কেমন লাগে?
ভালো লাগে।
কাঁচা সবজি, কাঁচা সবজি, সাদা টোকনের কারণে দেখা কম যাচ্ছে। কাঁচা সবজি, অর্থাৎ কাঁচা সবজি আমরা আমাদের উপস্থিত যে কাঁচা সবজি ভালো হয় সেটা আমি চুজ করব। আমি এখন সবজির ব্যবস্থা করতেছি, সেই পর্যন্ত আপনারা কোথাও যাবেন না, চেষ্টা করুন। আর উনি থাকুক।
কি?
<laughs> দর্শক, আমি যখন সবজি খুঁজতে গেছি, ফ্রিজের মধ্যে দেখতে পাচ্ছি সে একটা চালাকি করে রাখছে মনে হয়। ফ্রিজের মধ্যে এই যে শসা আছে আর আছে কাঁচা কলা। এগুলো তো কাঁচা, আমরা ছোটকালে কত খাইছি।
তো কাঁচা কলা, কাঁচা কলা কি?
আর শসাটা এখনই খাই, কাঁচা কলা তো, কাঁচা কলা লবণ দিয়ে খাওয়া যায়।
তো কাঁচা কলা তো কি? হ্যাঁ।
হ্যাঁ, তারপর আমি দেখলাম যে
না, আপনার তো ভঙ্গিমা করার দরকার নাই। সবজি মানে সবজি, আপনি যা পাবেন সেটা আনবেন।
এত পাইছি,
হ্যাঁ, তো আবার কি? তা আমি চালাকি কি?
আমি ফ্রিজের চিপার মধ্যে পরে সিম পাইছি।
হুম।
আমার মনে হয় সে আজকে বুদ্ধি করে মনে করছে হেরে যাবে, তার জন্য কি করে শসা রাখা হয়েছে আর রাখা হয়েছে কাঁচকলা, এটা তো খাওয়াই যায়।
হুম।
আর আমার মনে হয় সেও জানতো যে আজকে এটা হতেও পারে। আচ্ছা ঠিক আছে, আপনারা বলবেন আমি নিয়ে আসছি সিম, সিমটা কেমন হবে তার জন্য পানিশমেন্ট, এটা একটু কমেন্টে জানাবেন। এখন আপনি খান রাজ কচুরি খেয়ে রাজা কন্যা, আপনি এখন
এই আপনি এটা মানবেন তো, আমারটার মধ্যে দই বেশি ছিল।
আমি
তারপর আমার রাজ কচুরিটা একটু বড় ছিল।
আমার মনে হয় আমারটা বড় ছিল, আমারটা খেতে অনেক স্বাদ লাগতেছে।
না না, আপনার দই কম ছিল। আমি যখন ঢাললাম দেখলাম না আমারটা দই ভরে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন আপনি এটা খান। কাঁচা সিম, কাঁচা সিম মনে রাখবেন, সে এখন কাঁচা খাবে এটা। হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত, দুইটা, আর দুইটা না, আরে না না, দুইটা দুইটা,
একটা, দুইটা কি? হ্যাঁ, দুইটা না। আরে না, এক। আরে আপনার ওই জায়গায় তো কোনো লেখা নাই যে দুইটা আর কি। একটা খেলে হইছে আপনি তাহলে হ্যাঁ, ও দুইটাও তো লেখা নাই।
তো সেখানে তো লেখা নাই একটা। আচ্ছা তুমি এখন একটা খাও, দেখা যাবে। হ্যাঁ, কাঁচা সিমে তো অন্য কিছু না, একসাথে দিয়ে খেয়ে ফেলো। সিমই তো তাজা সিম, যেমন এখন 200 টাকা কেজি। আরেকটা খাও, এটা খাও,
হুম।
আরে খাও।
না,
তাই কি আমাকে দুইটা কাঁচা মরিচ খাওয়াইছো না জোর করে? যে আগের ভিডিওতে আপনারা দেখছেন। নাও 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 নাও।
না কি?
আচ্ছা এটা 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 তুমি বলছো রাজার মেয়ে, রাজা খায়, রাজা ছিলে, খাও।
হুম। হুম। ওরা হুম। হুম।
না না, রাজার নাতি খাও না, এটা খাও।
হুম। হুম।
আচ্ছা অল্প একটু খাও, অল্প একটু খাও, অল্প একটু খাও।
হুম।
হ্যাঁ চাবাই খাও, হ্যাঁ চাবাই গিলো। না না গিলতে হবে, না না না, তাহলে আবার গিলো।